সম্মানিত হাজিরিন মজলিস, শাওয়াল মাসের আজ শেষ জুমা। তো আমি আজ আপনাদের সম্মুখে একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরা আল ইমরানের 97 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ কি বলেছেন হজ সম্পর্কে? আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন তাহলে আমি আপনাদের সম্মুখে এই আয়াতের আলোকে কথা বলবো। রব্বে কেন যেন আমাকে কথা বলার এবং প্রত্যেককে যেন আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের সূরা আল ইমরানের 97 নম্বর আয়াতে বলেছেন,
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলেন, যারা ইমানদার, যারা ঈমান এনেছে তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন সামর্থ্যবান বান্দাদের উপর হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যাদের সামর্থ্য আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত বান্দাদের উপর হজ ফরজ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সামর্থ্যবান বান্দাদের জন্য আল্লাহ হজ ফরজ করেছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আর যারা কুফরি করে, আর যে কুফরি করে, ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টিকুল থেকে অমুখাপেক্ষী। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং পাঁচটি রুকন, ইসলামের রুকন হলো পাঁচটি। কয়টি? ইসলামের রুকন হলো পাঁচটি: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। সুতরাং হজ হলো ফরজ। কাদের জন্য ফরজ? সামর্থ্যবান বান্দাদের জন্য। আল্লাহর সামর্থ্যবান বান্দাদের জন্য, সামর্থ্যবান ব্যক্তি যাদের সম্পদ নিসাব পরিমাণ সম্পদ রয়েছে।
সুতরাং এখন আমাদের যাদের সামর্থ্য রয়েছে আমরা অবশ্যই হজ করব। আমরা হজ করি। এখন হজ জীবনে কয়বার ফরজ? জীবনে হজ কয়বার ফরজ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী জীবনে হলো একবার মাত্র হজ ফরজ। কয়বার? একবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال خطبنا رسول الله صلى الله عليه وسلم أيها الناس قد فرض الله عليكم الحج فحجوا। একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ভাষণ দিলেন, কদ ফারাদাল্লাহু, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের উপর হজ একবার ফরজ করেছেন। কয়বার ফরজ? আল্লাহ পাক রব্বুল আলামিন কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হজ্জ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের উপর হজ ফরজ করেছেন। ফাকালা রাজুলুন আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি তখন জিজ্ঞাসা করলো, হে আল্লাহর নবী, হজ কয়বার ফরজ? যে হজ কয়বার ফরজ? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাউ কুলতু নাআম লাওয়াজাবাত ওয়ালামাস্তাতাতু। সেই ব্যক্তিটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনবার এই কথা জিজ্ঞেস করলো, হজ কয়বার ফরজ, কয়বার ফরজ? সালাসা ফাকালা হাত্তা ক্বালাহা সালাসান ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কুলতু নাআম লাওয়াজাবাত। যে তিনবার এই কথাটি বলল, হে রাসূল ইসলাম, কয়বার হজ ফরজ? জীবনে কয়বার হজ ফরজ? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন, কোনো কথা বললেন না। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি তোমার কথার উত্তরে যদি আমি কথা বলতাম তাহলে হজ তোমাদের জন্য ওয়াজিব হয়ে যেত, যা তোমরা তোমাদের কি করতো না, ওয়ালামাস্তাতাতুম, তোমরা সামর্থ্য হতো না, তোমাদের আদায় করার সামর্থ্য হতো না। সুতরাং প্রত্যেক বছরের তোমাদের প্রত্যেক বছর হজ ফরজ ওয়াজিব হয়ে যেত, এর জন্য আমি কথা বলিনি। সুতরাং আল্লাহ রাসূল জানেন যে ওনার উম্মতেরা, রাসূলের উম্মতেরা প্রত্যেক বছর হজ আদায় করতে সক্ষম হবেন না, এর জন্য কি করেছেন আল্লাহ রাসূল কোনো কথা বলেননি। তারপর বলেছেন যে হজ কয়বার ফরজ? একবার ফরজ। এরপরে আরেকটি হাদিস রয়েছে, হজ আমাদের জন্য ফরজ, যেমন রোজা আমাদের জন্য ফরজ, হজ আমাদের জন্য ফরজ, নামাজ আমাদের জন্য ফরজ কিনা? নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করা আমাদের জন্য ফরজ, হজ আদায় করা আমাদের জন্য ফরজ, যাকাত আদায় করা আমাদের জন্য ফরজ। সুতরাং আরেকটি হাদিস রয়েছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাল আকরা ইবনে হাবিস সাআলা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আল হজ্জ ফি কুল্লি সানাতিন আও মাররাতিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো এক ব্যক্তি, ও আল্লাহর নবী, হজ জীবনে কয়বার ফরজ? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াহিদাতান ক্বালা বাল মাররাতান ওয়াহিদাতান ফামান ইসতাতাআ ফাতাতাওউ, যে হজ জীবনে মাত্র একবার ফরজ, আর যদি সে অতিরিক্ত যদি কোনো বান্দার সামর্থ্য যদি থাকে, অতিরিক্ত যদি আদায় করে তাহলে তা তার জন্য নফল। বলেন সুবহানাল্লাহ। অতিরিক্ত যদি আদায় করেন তাহলে তার জন্য নফল। ফরজ একবার ফরজ আদায় করা যাবে ও একাধিকবার আদায় করা যাবে, তাহলে এটা আপনাদের জন্য নফল হিসেবে বিবেচিত। এরপরে এখন আমাদের আল্লাহ অনেকের আমাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন, অনেককে আল্লাহ হজ করার সামর্থ্য দিয়েছেন, কিন্তু আমরা হজ আদায় করি না, আমরা বলি পরে করব, সময় হোক, এক বছর যাক, 2 বছর যাক, 3 বছর যাক, পরে আমরা হজ করব। হজ আদায় বিলম্ব না করা একটা রাসূলের হাদিস অনুযায়ী। আপনার এখন সম্পত্তি রয়েছে, আগামীকাল আপনার সম্পত্তি নাও থাকতে পারে, আগামীকাল আপনি এই দুনিয়া থেকে চলে যেতে পারেন, আল্লাহর ডাকে আপনি সাড়া দিয়ে চলে যেতে পারেন। সুতরাং হজ আদায় কি করা যাবে না, বিলম্ব করা যাবে না, হজ আদায় বিলম্ব করা যাবে না। যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে একটা হাদিস যে তাআজ্জালু ইলাল হজ্জি ইয়ানিল ফরিদা, ফরজ হজ আদায় কখনো তোমরা বিলম্ব করো না। কোন হজ? ফরজ হজ। যারা হজ আদায় বিলম্ব করে, যারা সামর্থ্য থাকা সত্ত্বেও যারা হজ আদায় বিলম্ব করে, আল্লাহ তাদেরকে আল্লাহ লানত দিয়েছেন, তাদেরকে কি করেছেন আল্লাহ রহমত থেকে বঞ্চিত ঘোষণা করেছেন। যিনি বলেন নাউজুবিল্লাহ, তাদেরকে আল্লাহ রহমত থেকে বঞ্চিত ঘোষণা করেছেন। রব্বে কারীম বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফে রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদেরকে আমি দৈহিক শক্তি দিয়েছি, যাদেরকে আমি সামর্থ্য দিয়েছি, যাদেরকে আমি সম্পদ দিয়েছি, যাদেরকে আমি টাকা দিয়েছি, তা টাকা সত্ত্বেও যারা হজ সময় মতো আদায় করলো না, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সেই সমস্ত বান্দারা হলো আমার রহমত থেকে বঞ্চিত। যদি বলেন নাউজুবিল্লাহ, সেই সমস্ত বান্দারা হলো আমার রহমত থেকে বঞ্চিত। এখন আমাদের যাদের সামর্থ্য রয়েছে, আমরা হজ করব, হজ আদায় করব। এখন হজের মধ্যে গিয়ে যখন আমরা হজে যাব, হজের মধ্যে তিনটি কাজ আমাদের জন্য নিষিদ্ধ। যারা হজ পালনকারী হাজী যারা, তিনটি কাজ তাদের জন্য নিষিদ্ধ। এ সম্পর্কে কোরআনে পাকে সূরা বাকারার 197 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জ ফালা রাফাসা ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল হজ্জ।
রব্বে করিম বলেন, যেই ব্যক্তি ফরজ হজ সম্পাদন করার জন্য যাবে, তার জন্য তিনটি কাজ নিষিদ্ধ। প্রথমটি হলো কি? ফালা রাফাসা ওয়ালা ফুসুকা, ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া, পাপাচারে লিপ্ত হওয়া। ওয়ালা জিদালা ফিল হজ, ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া, অশ্লীল কথাবার্তা থেকে লিপ্ত হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটি কাজ থেকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। তিনটি কাজ করা যাবে না: ঝগড়া বিবাদে লিপ্ত না হওয়া, অশ্লীল কথাবার্তা না বলা, ফালা রাফাসা, গালিগালাজ না করা। এরপরে এই যে আমাদের যাদের সামর্থ্য রয়েছে, আমরা যারা হজ করি, হজ আদায়ের জন্য যাই, হজের কি ফজিলত আল্লাহ দিয়ে রেখেছেন। যেমন হজের ফজিলতের মধ্যে এক নম্বর ফজিলত হলো যে হাজী সাহেবগণ, যারা হাজী সাহেবগণ তারা যখন হজে যান, তারা নবজাতক শিশুর মতো তারা নিষ্পাপ হয়ে ফিরে আসেন। যদি বলেন সুবহানাল্লাহ। কিসের মতো? নবজাতক শিশুর মতো। মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাসু ওয়ালাম ইয়াফসুকু রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। যখন কোন ব্যক্তি হজে যায়, আল্লাহর উদ্দেশ্যে যখন কোন ব্যক্তি হজ করে, ফালাম ইয়ারফাসু ওয়ালাম ইয়াফসুকু, আর যে ব্যক্তি অশ্লীল পাপাচার থেকে, অশ্লীল কাজ থেকে, পাপাচার থেকে যে ব্যক্তি মুক্ত থাকে, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিনের মতো তাকে নিষ্পাপ করে দিবেন যেই দিন তার মা তাকে প্রসব করেছিল। যদি বলেন সুবহানাল্লাহ।
যেদিন তার মায়ের পেট থেকে বের হয়েছিল সেই দিনের মতো তাকে নিষ্পাপ করে দেওয়া হবে। এখন বলেন তো কি মাসুম বাচ্চার গুনাহ আছে? যারা মাসুম, যারা সদ্য নবজাতক শিশু, তাদের কোনো গুনাহ নেই। সেই শিশুর মতো আল্লাহ নিষ্পাপ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এরপরে যারা হাজি, যারা হজ করেন, তাদের আল্লাহ জীবনের গুনাহ, অতীত হজ পূর্ববর্তী হজ করার আগে তারা যে গুনাহ করেছিল তাদেরকে আল্লাহ সেই গুনাহ তাদের জন্য আল্লাহ মুছে দেন। সুবহানাল্লাহ বলেন। এখন হজ তো আমরা করব যাদের সামর্থ্য রয়েছে। হজের মধ্যে হজ্জে মাবরুর একটি রয়েছে, মকবুল হজ। হজ্জে মাবরুর হচ্ছে শ্রেষ্ঠ আমল। হজ্জে মাবরুর হচ্ছে শ্রেষ্ঠ আমল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। এক ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, সে আল্লাহর নবী কোন আমলটি সর্বোত্তম, কোন আমলটি সর্বোত্তম? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকালা ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। সর্বপ্রথম সর্বোত্তম আমল হলো আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা। যদি বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা, এটা হলো সর্বোত্তম আমল। এরপরে সেই ব্যক্তিকে আবার বলল, ইলা সুম্মা মাযা ক্বালা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। যদি বলেন সুবহানাল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এরপরে সেই ব্যক্তিটা আবার বলল, কিলা সুম্মা মাযা ক্বালা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা হজ্জ মাবরুর। তারপরে হলো হজ্জে মাবরুর। যদি বলেন সুবহানাল্লাহ, হজ্জে মাবরুর। এখন হজ্জে মাবরুরের প্রতিদান হাদিস শরীফে নবী পাক ইসলাম বলেছেন, হজ্জে মাবরুরের প্রতিদান হলো জান্নাত ছাড়া কিছুই নয়। যদি বলেন সুবহানাল্লাহ। যে আল হজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউ ইল্লাল জান্নাহ, হজ্জুল মাবরুরের প্রতিদান জান্নাত ছাড়া কিছুই নয়। সুবহানাল্লাহ। এরপরে সমস্ত আমলের চেয়ে শ্রেষ্ঠ, যত আমল আমরা করি সমস্ত আমলের চেয়ে শ্রেষ্ঠ হজ্জে মাবরুরের আমল। আফদালুল আমালুল ঈমান বিল্লাহি ওয়াহদাহু।
এক ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, সবচেয়ে শ্রেষ্ঠ আমল কোনটি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ এবং রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করা, এরপরে তাফাদ্দালু সুম্মাল জিহাদু, এরপরে জিহাদ করা, তারপর হলো সুম্মা হাজ্জাতু মাবরুরা, এরপরে হজ করা, হজ্জে মাবরুর যেটাকে বলে মাকবুল হজ। এরপরে তাফাদ্দালু সাইরুল আমালি কামা বাইনা মাতলাইশ শামসু ইলা মাগরিবিহা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বলেন, হজ্জে মাবরুর সমস্ত আমলের চেয়ে এমন শ্রেষ্ঠ যেমন পূর্ব পশ্চিমের দূরত্ব। সুবহানাল্লাহ বলেন। পূর্ব পশ্চিমের দূরত্ব যেমন তেমন আল্লাহর কাছে হজ্জে মাবরুর হলো শ্রেষ্ঠ। এরপরে নারী বৃদ্ধ যারা রয়েছেন, দুর্বল যারা রয়েছেন, বুড়া যারা রয়েছেন, ছোট যারা রয়েছেন, নারী বৃদ্ধ দুর্বলদের জন্য জিহাদ হলো হজ করা। যদি বলুন সুবহানাল্লাহ। নারী বৃদ্ধ যারা বুড়া তাদের জন্য হজ হলো কি? জিহাদ করা, হজ করা, জিহাদ, তাদের জিহাদ হলো হজ করা। সুতরাং এরপরে আরেকটি হাদিস রয়েছে যে এক ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর নবী, আমাদের তো শক্তি নাই, সাহস নাই, শক্তি নাই, দুর্বল, আমরা তো জিহাদে যেতে পারবো না, আমরা তো জিহাদে যেতে পারবো না, আমি তো জিহাদে যেতে পারবো না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকালা হালুম্মা ইন্নী জিহাদু লা শাওকাতান ফিহিল হজ্জ। সুতরাং তোমার শক্তি নেই, তোমার সাহস নেই, আমি তোমাকে এমন একটি জিহাদের কথা বলবো যে জিহাদের মধ্যে কোনো কাঁটাও নেই, আঘাতও নেই। যদি বলেন সুবহানাল্লাহ। সেটা হলো কি? হজ। হজের মধ্যে কোনো কাঁটাও নেই, আঘাতও নেই, কষ্টও নেই। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী তিন ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকে, তিন ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকে। সালাসান ফি দামানিল্লাহি আযজা ওয়া জাল্লা, তিন ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকে। প্রথম ব্যক্তি হলো রাজুলুন খারাজা মিন বাইতিহি ইলা মাসজিদিন মিন মাসাজিদিল্লাহ, যেই ব্যক্তি বাড়ি থেকে বের হয় মসজিদের জন্য, যদি বলুন সুবহানাল্লাহ। প্রথম ব্যক্তি সেই ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকে, সেই ব্যক্তি আল্লাহর হেফাজতে থাকে। এরপরে দ্বিতীয় ব্যক্তি হলো ওরাজুলুন খারাজা গাযিয়ান ফি সাবিলিল্লাহি আযজা ওয়া জাল্লা, আর যে ব্যক্তি ঘর থেকে বাইর হয় আল্লাহর পথে জিহাদের উদ্দেশ্যে, সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি ঘর থেকে বাইর হয় আল্লাহর সাথে, আল্লাহর পথে জিহাদ করার উদ্দেশ্যে। এরপরে তৃতীয় ব্যক্তি হলো ওরাজুলুন খারাজা হজ্জা, যেই ব্যক্তি ঘর থেকে হজ করার জন্য বাইর হয়, যদি বলেন সুবহানাল্লাহ।
হজ করার জন্য যে ব্যক্তি বাইর হয় সেই ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকে, আল্লাহর হেফাজতে থাকে। এখন যারা হাজীগণ, যারা হজ করেন, তারা হলো আল্লাহর প্রতিনিধি। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা আল্লাহর প্রতিনিধি। হজ যাত্রীগণ, উমরা যাত্রীগণ, তারা আল্লাহর প্রতিনিধি। নবীজির হাদিস শরীফে রয়েছে, উফুদুল্লাহ দাআহুম ফাজাবুহু, তারা যখন আল্লাহর দরবারে দোয়া করেন আল্লাহ তাদের দোয়া কবুল করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে তারা যখন কোনো মানুষদের জন্য, দুনিয়ার কোনো মানুষদের জন্য, তাদের ভাই ব্রাদার যারা রয়েছেন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যাদের জন্য তারা দোয়া করেন, আল্লাহ এই দোয়া কি করেন? কবুল করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আমরা হজে যাব, যাদের সামর্থ্য রয়েছে। এখন অনেকে মনে করেন যে আমরা এই ওয়াজ শুনে কি লাভ, আমরা তো হজ করবো না। অবশ্যই হজ যদি আমাদের নসিবে থাকে, যদি আল্লাহ তৌফিক দান করেন, তাহলে আমরা হজ করব, করব কি না? আল্লাহ আমাদের তৌফিক দিবেন, আমরা এই আশা করি আল্লাহ আমাদের একদিন তৌফিক দিবেন। সুতরাং এরপরে তাওয়াফকারী যারা আল্লাহর ঘর তাওয়াফ করে, তাওয়াফকারীর ফজিলত কি? নবীজির হাদিস শরীফে রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা হাজী সাহেব, হাজীগণ যারা, তাদের জন্য আল্লাহ কি করেন? ইনাজ্জিলুল্লাহু কুল্লা ইয়াউমিন হুজ্জাজু বাইতিহিল হারাম 20 ওয়া মিআতান। যারা হাজীগণ, হাজীগণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক দিন 120টি রহমত নাজিল করেন। যদি বলেন সুবহানাল্লাহ। কয়টি রহমত? 120টি। 20 ওয়া মিআতা। 60 লিত-তাইফিনা, 60টি রহমত দান করেন যারা তাওয়াফ করে তাদের জন্য। যদি বলুন সুবহানাল্লাহ। যারা তাওয়াফকারী তাদের জন্য 60টি রহমত। ওয়া আরবাঈনা লিল মুসাল্লিনা, আর যারা নামাজ পড়ে, আর যারা মুসল্লি, যারা নামাজ পড়ে তাদের জন্য আরো কি? ওয়া আরবাঈল মুসাল্লিনা, 40টি রহমত। যদি বলুন সুবহানাল্লাহ। এরপরে ওয়া ইশরিনা লিন-নাযিরিনা, আর যারা দেখে, যারা দৃষ্টি নিক্ষেপ করে, যারা কাবাঘর প্রদক্ষিণ করে দেখে, দৃষ্টি নিক্ষেপ করে চায়, সেদিকে তারা দৃষ্টি নিক্ষেপ করে, ওয়া ইশরিনা লিন-নাযিরিনা, তাদের জন্য রয়েছে 20টি রহমত। যদি বলুন সুবহানাল্লাহ। কয়টি রহমত? তাদের জন্য 20টি রহমত। এরপরে আরেকটি হলো, আমরা যখন হজে যাই, তখন হজে গিয়ে আমরা হাজরে আসওয়াদ দেখি, দেখি কি নাই? হাজরে আসওয়াদ, যেটা কি কালো পাথর, যেটার নাম কি? কালো পাথর।
এই কালো পাথর এর ফজিলত কি? এটা কি কালো ছিল? এটা কি কালো ছিল? সর্বপ্রথম কিন্তু এটা কালো ছিল না। যেমন আল্লাহ রাসূলের হাদিস শরীফে রয়েছে, এই হাজরে আসওয়াদ যদি কোনো ব্যক্তি দুনিয়ার মধ্যে জান্নাতি কোনো পাথর দেখতে চায়, তাহলে যেন হাজরে আসওয়াদ স্পর্শ করে, হাজরে আসওয়াদ হলো স্পর্শ করে, হাজরে আসওয়াদ হলো জান্নাতি পাথর। যদি বলুন সুবহানাল্লাহ, হাজরে আসওয়াদ হলো জান্নাতি পাথর। সুতরাং হাজরে আসওয়াদ এই পাথর মানুষের পাপ চুষে নেওয়ার ক্ষমতা রয়েছে। যদি বলুন সুবহানাল্লাহ, মানুষের যে পাপ রয়েছে এই পাপ চুষে নেওয়ার ক্ষমতা রয়েছে। যেমন عن ابن عباس رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم نزل الحجر الأسود من الجنة وهو أشد بياضا من اللبن فسودته خطايا بني آدم। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাযালাল হাজরুল আসওয়াদু মিনাল জান্নাতি, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে হাজর আসওয়াদ নাযিল করলেন। ওয়া হুয়া আশাদ্দু বায়াদান মিনাল লাবান, আর যা ছিল দুধের চেয়েও সাদা। যদি বলুন সুবহানাল্লাহ, দুধের চেয়েও সাদা ছিল, তার মানে বোঝা গেল সর্বপ্রথম সেটা কালো ছিল না। এরপর ফাসাওয়াদাতহু খাতায়া বানি আদম, আদম সন্তানের গুনাহ চুষতে চুষতে সেই পাথরটি কালো হয়ে যায়। যদি বলুন সুবহানাল্লাহ, আদম সন্তানের গুনাহ চুষতে চুষতে সেই পাথরটি কালো হয়ে যায়। সুতরাং হাজরে আসওয়াদকে স্পর্শ করা, যে হাজরে আসওয়াদকে স্পর্শ করা স্বয়ং আল্লাহর কুদরতি হাতকে স্পর্শ করার সময়, স্পর্শ করার সময় যদি বলেন সুবহানাল্লাহ, আল্লাহর কুদরতি হাতকে স্পর্শ করার সমান। যেমন নবীজির হাদিস শরীফে রয়েছে, মান ফাওয়াদাহু ফাইন্নামা ইউফাউইদু ইয়াদার রহমান, যে ব্যক্তি তার সামনাসামনি হলো, যে ব্যক্তি হাজরে আসওয়াদের সামনাসামনি হলো, সে যেন দয়াময় আল্লাহর হাতের সামনাসামনি হলো। যদি বলুন সুবহানাল্লাহ, যে ব্যক্তি হাজরে আসওয়াদের সামনাসামনি হলো, সুতরাং সে ব্যক্তি আল্লাহর হাতের সামনাসামনি হলো। সুতরাং আমরা অবশ্যই যাদের সামর্থ্য রয়েছে আমরা হজ করব,